কি ভিডিও আপলোড করে, কি ভিডিও আপলোড করে সে একটা ভিডিওর মাধ্যমেই Monetization অন করেছে। বর্তমানে ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে যেখানে কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু ইউটিউবে একটা চ্যানেল ওপেন করছে, আর যে যার নিজস্ব ট্যালেন্ট অথবা ক্রিয়েটিভিটি কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরছে, এবং এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা দর্শকরা যারা আছি তারা কিন্তু তাদের ট্যালেন্টটা আমরা দেখতে পাচ্ছি। তো আজকে তোমাদেরকে এখানে একটা চ্যানেল দেখাবো যেটা হচ্ছে রেয়াস ড্রয়িং ওয়ার্ল্ড, ঠিক আছে? তো এই চ্যানেলটায় একটি বোন কাজ করে। তো এই চ্যানেলটার মেন যে ফোকাস সেটা হচ্ছে আর্ট রিলেটেড ভিডিও। এই চ্যানেলটার মেন থিম হচ্ছে আর্ট ভিডিও আপলোড করে। তো সেখানে এই বোনটির বয়স হচ্ছে, আমি ডেসক্রিপশন বক্সটা তোমাদের দেখাই, না হলে তোমরা বুঝতে পারবে না। তো এখানে যেহেতু বোন আসেনি, আজকের এই রবিবার, আজকে জানো একটা সাইক্লোন আসার কথা আছে, রেমল নাকি নামে সাইক্লোনটা, তো ওর বাবা এসছেন, তো ব্যাক মানে একদম ফ্রন্টে তো বাবা আসতে পারবেন না, ব্যাকে আছেন, জাস্ট মেয়ের মোবাইলটা নিয়ে এসছেন। আর এখন হচ্ছে Monetization অন হবে। তো তোমাদের এখানে অনেকের প্রশ্ন ছিল দিদি হাফ Monetization কী করে অন করবো, তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z দেখিয়ে দেবো। তাছাড়াও যাদের আর্ট চ্যানেল, যারা ভাবছো যে ড্রয়িং করো, ড্রয়িংয়ে পারদর্শী, তারা একটা চ্যানেল ওপেন করবে ভাবছো, তো তারা কিন্তু নতুনত্ব কিছু দেখাতেই পারো, এই চ্যানেলটা তোমরা ভিজিট করতে পারো। তার আগে দেখিয়ে দিই যে বোনটি কাজ করে এই চ্যানেলে, ঠিক আছে? ইউটিউব মানেই তো আমরা প্রফেশনাল, আমরা তো কাজ করছি ইউটিউবে। তো এখানে দেখো just hello everyone, welcome to my channel, my name is Riya Ghosh and I am 13 years old. একটা 13 বছরের মেয়ে ইউটিউব চ্যানেল চালাচ্ছে তার পড়াশোনার পাশাপাশি, কিভাবে সে মনিটাইজেশনটা অন করেছে, হাফ মনিটাইজ অন হবে, তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z বলবো। এছাড়াও হাফ Monetization কীভাবে অন করতে হয় অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন, এছাড়াও আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছি, একটা কেন অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি যে হাফ মনিটাইজ কী করে তোমরা অন করবে, তাও এই ভিডিওতে দেখিয়ে দেবো যে হাফ Monetization কী করে অন করবে, হাফ Monetization অন করার পরেও কি তোমাদের আবার ফুল Monetization অন করতে হয়, তো সব কিছু A to Z বলবো। তার আগে এই চ্যানেলটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? কি ভিডিও আপলোড করে, কি ভিডিও আপলোড করে সে একটা ভিডিওর মাধ্যমেই Monetization অন করেছে, মাত্র একটা ভিডিও দিয়েই Monetization অন করে ফেলো, ঠিক আছে? তো দেখো সবার প্রথম এখানে চলে যাব এই শর্ট অপশানে, ঠিক আছে? এই শর্ট অপশানে ক্লিক করলে এখানে দেখো 4 দিন আগে একটা ভিডিও ছেড়েছে, এটা 11 ঘন্টা আগে ছেড়েছে, বাই মিস্টেক ভিউজ হয়নি, তাই বলে কিন্তু ভিডিও আপলোড করা বন্ধ করছে না। তো এখানে দেখো 11,000, এটা 10,000, এখানে দেখো 15,000, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মোটামুটি ভালো। আবার কিন্তু 10 দিন আগে একটা ভিডিও ছেড়েছে 98,000, এই 98টা ভিউজ হয়েছে। তারপরে দেখো 11,000, তারপরে দেখো 827টা, তারপর 825টা, তারপর 1.3K, তারপরে 3 সপ্তাহ আগে একটা ভিডিওতেই 4 মিলিয়ন ভিউজ। ভাবতে পারছো, একটা ভিডিও করেছে ওর লাখ ঘুরে গেছে। মানে আমি বলি না short video হচ্ছে লাখের ব্যাপার, একটা ভিডিও দিয়ে কিন্তু তোমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, ঠিক আছে? তো এই ভিডিওটাই কি করেছে, কি এমন দিয়েছে ভিডিওটার মধ্যে যে, আর ভিডিওটা কিভাবে আপলোড করেছে সেটা তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিই। তো সবার প্রথম দেখো এখানে ও একটা টাইটেল দিয়েছে, ঠিক আছে, summer song in paper, summer songs in paper folding art, ঠিক আছে? তারপর দিয়েছে দেখো shorts hashtag, hashtag please subscribe. তো হ্যাশট্যাগ এই শর্ট এর মধ্যেই কিন্তু ভিউজটা মেন হয়েছে। তো তোমাদের এখানটা দেখিয়ে দিই ওর ভিউজটা কিসে এসছে।
এখানটায় পুরো টোটাল ভিউজ হয়েছে 4 মিলিয়ন, যেখানে হাফ Monetization অন করতে হবে। হাফ Monetization অন করতে গেলে আমাদের 3 মিলিয়ন ভিউজ লাগবে, যেখানেও 4 মিলিয়ন হয়ে গেছে, ঠিক আছে। এইবারে দেখো এই ভিডিওটা থেকে ওর 6.5K subscriber এসছে, একটা ভিডিও থেকে কিন্তু 6000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবার এই ভিডিওটাতে ভিউজ কীরকম এসছে, এই ভিডিওটা শর্ট ফিডে চলেছে 5 মিলিয়ন, মানে 5 মিলিয়ন এখানে ইমপ্রেশন দিয়েছে, সেখান থেকে কিন্তু 4 মিলিয়ন অডিয়েন্স দেখেছে। মানে বুঝতে পারছো অডিয়েন্স রিটেনশন রেটটা কতটা ভালো, মানে 79.1% ভিউ হয়েছে আর 20.9% সুইপ করেছে, মানে খুবই কম সংখ্যক মানুষ সুইপ করেছে। এইবারে এই ভিডিওটা মেন চলেছে দেখো শর্ট ফিডে, ঠিক আছে, আর ইউটিউব সার্চ করেছে এবং ভিডিওটা কিন্তু শেয়ারও হয়েছে। কিসে কিসে শেয়ার হয়েছে দেখো, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম প্রচুর শেয়ার হয়েছে সেখান থেকে। এবারে দেখো কি সার্চ করে ওর ভিডিওটা পেয়েছে। এখানে যেমন ভিডিও সার্চ করেছে হচ্ছে কার্টুন বলে, একটু নেটওয়ার্ক ইস্যু হচ্ছে ওই জন্য দেরি হচ্ছে, তো যাই হোক এখানে যাচ্ছে কার্টুন, ভূতের কার্টুন, টিকটক, ভূত, গান, সিআইডি, তো এইগুলো সার্চ করেছে, করার পরে কিন্তু ওর ভিডিওগুলো পেয়েছে। দেখো এখানে এইগুলো সব সার্চ করেছে, ওর ভিডিও পেয়েছে। আর এছাড়াও হচ্ছে ভিডিওটা শর্ট ফিডে চলেছে। আর কোন কোন কন্টেন্টের তলায় ভিডিওটা সাজেস্ট হয়েছে সেটা দেখিয়ে দিই। এই কন্টেন্টের তলায় কিন্তু ভিডিওটা সাজেস্ট হয়েছে। এইবারে তোমাদের দেখাই ও কি এই ভিডিওটার মধ্যে কোনো রকম ডেসক্রিপশন আর কিওয়ার্ড কি দিয়েছিল সেটা একটুখানি তোমাদের দেখিয়ে দিই। দেখো তো এই ভিডিওটার মধ্যে কোনো কিন্তু ডেসক্রিপশান বলো, এখানে দেখো ডেসক্রিপশান পুরো ব্ল্যাঙ্ক, কিচ্ছু নেই। আর হচ্ছে এখানে দেখো কোনো ট্যাগ কিচ্ছু নেই, ট্যাগ কিন্তু কিচ্ছু নেই, জিরো। শুধুমাত্র কি করেছে, শুধুমাত্র এইখানে শর্ট আর প্লিজ সাবস্ক্রাইব এই দুটো কিওয়ার্ড দিয়েছে, সেটাতে কিন্তু শর্ট ফিডে চলেছে। মেন কিসে হয়েছে, হ্যাশট্যাগ শর্ট, এই হ্যাশট্যাগ শর্ট লেখাটাতেই কিন্তু শর্ট ফিডে যায়। আমি তোমাদের বলি যে শর্ট ভিডিওতে কিন্তু বেশি ডেসক্রিপশান অথবা কিন্তু ট্যাগ অথবা কিন্তু কোনো রকম মানে কিওয়ার্ড, যেটা এই যে মোর অপশান, এখানে গিয়ে কিন্তু দিতে হয় না, শুধুমাত্র টাইটেলে দিলেই এনাফ, ঠিক আছে। তো চলো এবার ভিডিওটার মধ্যে যাওয়া যাক যে ও ভিডিওটা কি করেছে। তো চলো ভিডিওটা এবার দেখে নিই যে ভিডিওটা কি চালিয়েছে,
গরম লাগছে ভাই, মটকা আইসক্রিম খেতে চাই, এসি ছাড়া শান্তি নাই, একটু আমডাল দাও খাই। স্নান করি পাঁচবার, দিনে বেরোই না আর, ইউটিউব দেখি মেঝেতে শুয়ে, ক্লাইমেট চেঞ্জ দিচ্ছে ধুয়ে, চলো এবার গাছ লাগা। গরম
বুঝতে পেরেছ? তো এই একটা ভিডিও। এবারে এই ভিডিওটার মধ্যে মূল কি ছিল যেটা তোর ভিউজ হয়েছে সেটা একটুখানি তোমাদের ক্লিয়ার করে দিই।
গরম লাগছে,
দেখো এই যে ভিডিওটার এইখানে ক্লিক করব আমি, ঠিক আছে, এই যে এই ভিডিওটার ঠিক এই জায়গাটা আমি ক্লিক করব, ঠিক আছে।
গরম।
এই জায়গাটায় ক্লিক করার পরে এইখানে দেখো এই ভিডিওটাতে 16,000 শর্ট আপলোড হয়েছে, ঠিক আছে। এই ভিডিওটা 16,000 shorts আপলোড হয়েছে। যারা যারা ভিডিওটা শর্ট করেছে তাদের কিন্তু দেখো 1,59,000, 9 লাখ, 58,000, 1.3 million, 66K, 10K, মানে যারা যারা মোটামুটি ভিডিও আপলোড করেছে প্রত্যেকের কিন্তু হাজারে ভিউজ হয়েছে, ঠিক আছে? তো এই মেন হচ্ছে তোমাদের শর্টটা রিলস যারা আপলোড করছো গানটা সিলেকশন কিন্তু ভালো করে করতে হবে। গান সিলেকশন যদি প্রপার ওয়েতে না করো তাহলে কিন্তু ভিউজ আসা কিন্তু একটু টাফের ব্যাপার হয়ে যায়। তোমরা এই গান দেখবে এখানে শর্ট কটা আপলোড হয়েছে আর এখানে এই ভিউজগুলো কত হয়েছে, এই ভিউজগুলো কত হয়েছে, এটা দেখে তোমরা কিন্তু সেই গানের কিন্তু রিলস বানাবে, ঠিক আছে? আশা করছি বোঝাতে পারলাম। তো চলো এইবারে ডিরেক্ট চলে যাই। এখন মেন যে প্রবলেমটা, ওর কিন্তু 3 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে গেছে, 4 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়েছে, তাও কিন্তু মনিটাইজেশনের অ্যাপ্লাই না অপশান দেয়নি। তো তোমাদেরও কিন্তু এরকম ক্রাইটেরিয়া হয়তো পূরণ হয়ে যেতে পারে, কিন্তু মনিটাইজেশনের অ্যাপ্লাই না অপশান দেবে না। কি করবে তখন? দেখো কেন দেয়নি, এখানে দেখো 2 স্টেপ ভেরিফিকেশান অন করা নেই। 2 স্টেপ ভেরিফিকেশান অন না করলে মনিটাইজেশনের অপশান দেবে না। এবার অনেকে আমাকে প্রশ্ন করছে, দিদি আমি 2 স্টেপ ভেরিফিকেশান অন করেছি তাও আমার মনিটাইজেশনের অপশান দিচ্ছে না। ক্রাইটেরিয়াটা ফুলফিল হবে তারপরে মনিটাইজেশনের অপশান দেবে। 1000 সাবস্ক্রাইবার 3 মিলিয়ন ভিউজ অথবা 1000 সাবস্ক্রাইবার 3K views, এই 3K watch time, 3K hours watch time, ঠিক আছে? এই দুটোর মধ্যে যে কোনো একটা পূরণ হবে, তবে হাফ মনিটাইজ হবে। আর নয়তোবা 1000 সাবস্ক্রাইবার 10 মিলিয়ন ভিউজ অথবা 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম, ঠিক আছে? এই দুটোর মধ্যে যে কোনো একটা পূরণ হলে ফুল মনিটাইজ হবে। তো এই চ্যানেলটা এখন হাফ মনিটাইজ হবে। তো আমি চলো এবারে ক্রাইটেরিয়াটা ফুলফিল হয়ে গেছে, মনিটাইজেশনটা অন করে দিই। স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে থাকো। তো দেখো প্রথম হচ্ছে 2 স্টেপ ভেরিফিকেশনের এই অ্যারো সাইনটায় ক্লিক করবে, ঠিক আছে? এখানে অ্যারো সাইনটায় ক্লিক করবে। তো ক্লিক করার পরে তোমাদের মেল আইডি খুলে যাবে। তো ফর পার্সোনাল সিকিউরিটিটা ব্লার করে রাখছি, এখানটা পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিয়ে দেবে। তো পাসওয়ার্ড দেওয়ার পরে তারপরে দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এইখানটা তোমরা অ্যাড ফোন নাম্বারে ক্লিক করবে, ঠিক আছে? অ্যাড ফোন নাম্বারে ক্লিক করার পর দেখো এইখানে তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হলো। এখানটা তোমরা কান্ট্রিটা সিলেক্ট করবে, এখানটা ইন্ডিয়া সিলেক্ট করবে, দেখে নাও। এখানটা ইন্ডিয়া সিলেক্ট করলে এরপর এখানে ফোন নাম্বার দিয়ে দেবে, ঠিক আছে? ফর পার্সোনাল সিকিউরিটিটা ব্লার করে রাখছি। তো এখানটা ফোন নাম্বার দেওয়ার পরে তোমরা এখানটায় নেক্সট অপশানে ক্লিক করবে। আগে ফোন নাম্বারটা আমি দিয়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি। ওকে, তো তারপরে এইখানে দেখো এই নেক্সট অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে? এই নেক্সট অপশানে ক্লিক করলে, নেক্সট অপশানে ক্লিক করার পরে দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। নেক্সট অপশানটা দুবার প্রেস করবে, ঠিক আছে? নাহলে কিন্তু অপশান ওপেন হবে না। এবারে দেখো নেক্সট অপশানটা ওপেন হওয়ার পর এখানে একটা ওটিপি আসবে, ঠিক আছে? তো ওটিপিটা জাস্ট দিয়ে দেবে। দেওয়ার পরে এইখানে দেখো এই ভেরিফাই অপশানটা ক্লিক করবে, এখানে এই ভেরিফাই অপশানটা ক্লিক করবে। এই ভেরিফাই লেখাটা তো দুবার ক্লিক করবে, নাহলে কিন্তু ওপেন হবে না। তো ভেরিফাই অপশানটা দুবার ক্লিক করার পর এখানে একটা ডান বলে অপশান আসবে, দেখো এই দেখো এরকম একটা ডান বলে অপশান চলে আসবে, এই ডান অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে? তো ডান অপশানটায় ক্লিক করার পরে এইবারে দেখো তোমাদের আমি ওয়াইটি স্টুডিওতে নিয়ে চলে যাচ্ছি। দেখে নাও সব কিছু ক্লোজ করে ওয়াইটি স্টুডিওতে নিয়ে যাচ্ছি। দেখো অ্যাপ্লাই নাও অপশান চলে আসবে। দেখো আন অপশানে ক্লিক করলাম, করার পরে একটু রিফ্রেশ করছি। দেখো অ্যাপ্লাই নাও অপশান এলো, দেখো এখানে দেখো অ্যাপ্লাই নাও অপশান চলে এলো। আবারও বলছি ক্রাইটেরিয়া ফুলফিল হওয়ার পর তবেই কিন্তু অ্যাপ্লাই নাও আসবে। টু স্টেপ ভেরিফিকেশন অন করলেই কিন্তু অ্যাপ্লাই নাও অপশান আসবে না, ঠিক আছে? তো অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করার পরে এইখানে প্রথম অপশানটা স্টার্ট অপশান, এই স্টার্ট অপশানটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেবে, সেগুলো পড়ে নেবে তোমরা, পড়ে নিয়ে এই বক্সটায় টিক মার্ক করে দেবে, তারপর একসেপ্ট করে দেবে। তো এটা অন করার পরে দেখবে তোমাদের 1 নম্বর অপশানটা ডান হয়ে যাবে, রাইট সাইন পড়ে যাবে। এরপরে মেন আসল কাজ, ঠিক আছে, এই অ্যাডসেন্সটা কিন্তু প্রপার ওয়েতে করবে। তো দেখো এই স্টার্ট অপশানে ক্লিক করবে, ঠিক আছে? আর এই পর্যায়ে তোমাদের অ্যাডসেন্স আগে থেকে খোলা আছে কি নেই গুগলে গিয়ে তোমরা কিন্তু সার্চ করে দেখে নেবে, ঠিক আছে? অ্যাডসেন্স বলে ক্লিক করবে, সাইন ইন করবে। যদি অ্যাডসেন্স ক্রিয়েট করা থাকে তাহলে ওই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা দেবে, আর যদি না ক্রিয়েট করা থাকে তাহলে ওখানে দেখাবে no AdSense in this mail, ঠিক আছে? এবার এখানে no I need to create one এই অপশানটা ক্লিক করব, নেক্সট করব। তো নেক্সট করার পরে এখানে দেখো এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে তোমার মেল আইডি আসবে, তোমাদের ফোনে যে কটা মেল আইডি খোলা আছে এখানে পরপর ওপেন হয়ে যাবে। ফর পার্সোনাল সিকিউরিটি এটা ব্লার করা আছে, তো তোমরা চুজ করে নেবে, যে কোনো একটা চুজ করবে যেটা দিয়ে তোমরা খুলতে চাও অ্যাডসেন্স। এরপরে দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এবার এটাকে তোমরা ডেস্কটপ সাইট করে নেবে, ঠিক আছে? এই থ্রি ডট অপশানে ক্লিক করবে, এখানে এই থ্রি ডট কর্নারে দেখো থ্রি ডট অপশান আছে, থ্রি ডট অপশানে ক্লিক করবে। করার পর এটা ডেস্কটপ সাইট ক্লিক করবে। ডেস্কটপ সাইটে ক্লিক করলে দেখো এরকম একটা ছোটো মতন হয়ে যাবে এটা। তো এইবারে দেখো তোমাদের দেখাই, এখানে কান্ট্রি আছে, ঠিক আছে? এই কান্ট্রিটাকে তোমরা সিলেক্ট করবে, এই অপশানটা টিক করবে, এই অ্যারো সাইনটা টিক করে এখানে ইন্ডিয়া সিলেক্ট করবে, এখানটায় ইন্ডিয়া সিলেক্ট করবে, এখানে ইন্ডিয়া সিলেক্ট করবে। এরপর এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেবে, যেটা তোমরা এই অপশানটায় টিক মার্ক করে দেবে, এই জায়গাটা টিক মার্ক করে দেবে। তো টিক মার্ক করার পরে তারপরে এইখানটায় এই অপশানটায় ক্লিক করবে, সেট আপ অ্যাকাউন্ট এই অপশানটায় ক্লিক করে দেবে। ক্লিক করার পর দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে।
আচ্ছা, এই যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খুলছো, এটা কিন্তু তোমাদের আধার কার্ড অথবা ভোটার কার্ডের অ্যাড্রেস দিয়ে খুলবে। যা লেখা আছে স্টেপ বাই স্টেপ একদম হুবাহু কপি করে তোমরা পেস্ট করবে এই অ্যাড্রেসটা, ঠিক আছে? আর নামটাও কিন্তু তোমাদের লিগাল নাম হবে। এবার এখানে বলে রাখি যে ওর যেহেতু 13 বছর বয়স, ওর কিন্তু আধার কার্ড দিয়ে হবে না। যার 18+-এর ওপরে এজ, তার আধার কার্ড, তার ডকুমেন্টস প্রুফ দিয়ে কিন্তু এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে, ঠিক আছে? তো চলো এখানে ওর মায়ের অ্যাকাউন্ট দিয়ে আমি খুলে দেবো। তো এখানে তোমাদের প্রথম অপশান আসবে হচ্ছে, দেখো এই অ্যাকাউন্ট টাইপটাকে ইন্ডিভিজুয়াল রাখবে, এখানটায় লিগাল নেম দেবে, এখানটায় অ্যাড্রেস লাইন ওয়ানে যেটা দেবে সেটাকে কপি করে পেস্ট করে এখানটায় দিয়ে দেবে, টাউন অ্যান্ড সিটি দেবে, তারপর পোস্ট কোড, পোস্ট কোড মানে কি, পোস্ট কোড মানে হচ্ছে পিন কোড, ঠিক আছে? পিন কোডটা দিয়ে দেবে, তারপর স্টেট দেবে, তারপর ফোন নাম্বার দেবে। দেওয়ার পরে এখানে আছে সাবমিট অপশান, এই সাবমিট অপশানটায় ক্লিক করে দেবে, ঠিক আছে? তো চলো আমি এই সবগুলো ফিল আপ করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে এবারে সব কিছু ক্রাইটেরিয়া একদম স্টেপ বাই স্টেপ দেবে। অ্যাড্রেসগুলো দেওয়ার পরে তারপরে তোমাদের কোথায় ক্লিক করতে বললাম, এই সাবমিট অপশানটা, ঠিক আছে? এই সাবমিট অপশানটা ক্লিক করে দেবে। সাবমিট অপশানে ক্লিক করার পরে তোমাদের দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল, এখানে রিডাইরেক্ট টু ইউটিউব এই অপশানটায় ক্লিক করে দেবে, ঠিক আছে? তারপর তোমাদের দেখো এখানে ইন প্রোগ্রেস বলে অপশান আসবে, ইন প্রোগ্রেস না ইন প্রসেস এরকম অপশান আসবে, দেখে নাও। আর্ন অপশানে ক্লিক করবে আবার, দেখো হ্যাঁ ইন প্রোগ্রেস, সরি। তো এইবারে এইখানটায় লেখাটা জাস্ট তোমরা একটুখানি দেখে নাও, এই যে এই জায়গাটা লেখা কি আছে সেটা একটুখানি দেখে নাও। Your account is being created or associated. The approval and association process usually takes several days, but in some cases it can take 2 or 3 weeks. তো এটা কিন্তু 2 থেকে 3 সপ্তাহ লাগতে পারে, কারো কারো চ্যানেলে 12 ঘন্টায় হয়ে যায়, কারো কারো 48 ঘন্টায় হয়ে যায়, কারো কারো কিন্তু 1 সপ্তাহ সময় লাগে। ওরা টাইম নিয়েছে হাতে 2 থেকে 3 সপ্তাহ, ঠিক আছে? এটাই মেন। আর এটা কি বললাম, ওই আধার কার্ডে যে অ্যাড্রেসটা আছে সেটা দেখে একদম স্টেপ বাই স্টেপ কিন্তু তোমরা দিয়ে দেবে, ঠিক আছে? আশা করছি বোঝাতে পারলাম। এরপরে এই অপশানটা যখন টিকমার্ক পড়ে যাবে তারপর ওরা রিভিউ করবে যে কোন ভিডিওটা থেকে তোমার ভিউজ বেশি এসছে, কোন ভিডিওটা থেকে তুমি ওয়াচ টাইম বেশি পেয়েছো, যদি তোমার লং ভিডিও চ্যানেল হয়। তো এই হচ্ছে প্রসিডিওর, আশা করছি বোঝাতে পারলাম। এইবারে তোমরা এখানে হাফ মনিটাইজ অন হওয়ার পরে তারপরে তোমাদের ফুল মনিটাইজ অন করতে গেলে কিন্তু এই ক্রাইটেরিয়াগুলো আর ফুলফিল করতে হবে না, তখন just watch pages ad and short feed ad এই অপশান দুটো টার্ন অন করে দিলেই কিন্তু হয়ে যাবে। এরপর এটা ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যাওয়ার পর এখানে তোমাদের অপশান আসবে member, super thanks, super chat, এইগুলোকে জাস্ট টার্ন অন করতে হবে, করে দিলেই কিন্তু তোমাদের মনিটাইজেশনটা তবে অন হবে, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওটা আশা করছি ভালো লাগলো। আর এই বোনটির চ্যানেলের নাম আবারও আমি তোমাদের বলে দিচ্ছি, Reya's drawing world, Reya's drawing world. তো এই চ্যানেলটায় সাবস্ক্রাইবার দেখো এখন 6921টা। তোমরা চ্যানেলটা ভিজিট করো, যারা যারা ড্রয়িং রিলেটেড ভিডিও আপলোড করতে চাও, যারা যারা আর্ট ভিডিও দেখতে চাও, অথবা এই বোনটির পাশে যদি তোমরা থাকতে চাও, অবশ্যই তোমরা এই চ্যানেলটা ভিজিট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর এই ভিডিওর মধ্যে যে ফোন নাম্বারটা দিলাম, যদি আমার সাথে দেখা করতে আসতে হয় বা মনিটাইজেশনের প্রবলেম হচ্ছে, Monetization করতে পারছো না, ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যাওয়ার পর করতে পারছো না, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। চ্যানেলে স্ট্রাইক এসে গেছে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। রাত 8টা থেকে 9টার মধ্যে আমাকে ফোন করবে। ভিউজ কেন আসছে না, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, এবং চ্যানেল চেক করে দাও ফোন করে, প্লিজ এগুলো করো না, ওগুলো আমি লাইভে সলভ করি। তো চলো কালকে আবার দেখা হচ্ছে, টাটা।